এরকম কিছু রাউটার বের হয়েছে, যেমন এই যে আমার হাতে একটা দেখতে পাচ্ছেন, এখানে আমার কাছে একটা আছে Gpfi, যেটার প্রাইস ছিল ৭,৮০০ টাকা। এটা হচ্ছে ৬ মাসের একটা প্যাকেজ সহ এই রাউটারটা কেনা ছিল। বাট স্টিল now যেটা সবথেকে বড় প্রবলেম হচ্ছে এই রাউটারের ডিভাইস সব অন আছে, সব ঠিকঠাক, একটা দুইটা তিনটা চারটা সিগন্যাল লাইট দেখতে পাচ্ছেন। হ্যাঁ, এপাশে ব্যাটারি লাগানো আছে, আমরা চার্জার থেকে খুলে নিয়ে আসছি, এখন সবই ঠিক আছে। বাট আপনি কোনো ওয়াইফাই সিগন্যাল ল্যাপটপে পাচ্ছেন না। আমি আপনাদেরকে লাইভ দেখানোর চেষ্টা করতেছি, অনেকে বলতে পারবে ফেক, এই জন্য এইখানে রাখি। চারটা সিগন্যাল লাইট দেখা যাচ্ছে, বাট আমার ওয়াইফাই এইটার যে নাম ছিল Gpfi, এই নামটা এখানে কোনোভাবে আসতেছে না। আপনি যতবারই অফ অন করেন, ইভেন আমার ফোনে যে এখন যেটা আমি করতেছি এখানেও তাদের কোনো সিগন্যাল নাই। আমি আমার নিজের ডাটা থেকে লাইভ করতেছি এবং তাদের সাথে যখন বারবার যোগাযোগ করা হচ্ছে, তাদের যে নাম্বারটা ছিল, যেই তাদের যে হটলাইন Gpfi যে হটলাইন নাম্বার 0166669999, এই নাম্বারে বারবার যোগাযোগ করার পরও তারা শুধু কমপ্লেনই লিখতেছে। তারা শুধু কমপ্লেনই লিখতেছে, বাট কোনো সমস্যার সমাধান আমি পাচ্ছি না। এটা আমার অফিসের একটা আছে এই সেম রাউটার, আমার বাইরের একটা কেনা আছে, আমি নিজে ইউজ করার জন্য নিচ্ছি, পার্সোনাল ইউজের জন্য। আমার দুইজন ইউজার মাত্র। এরপর অফিসে অনেকেই আমরা আছি। 10-15 মিনিট, আধা ঘন্টা, 20 মিনিট, কোনো সময় 1 ঘন্টা, কোনো সময় 3 ঘন্টা, কোনো সময় 4 ঘন্টা, কোনো সময় 5 ঘন্টা, কোনো সময় 5 মিনিট পর পরই সিগন্যাল লাইট 1 2 3 4টা থাকার পর ডাটা চলতে চলতে অটোমেটিক অফ হয়ে যাবে। এরপরে এটা আর কোনোভাবেই আসবে না, এটা আর কোনোভাবেই মানে আসবে না, আসবে না, আসবে না। আপনি ঘন্টার ঘন্টা ওয়েট করবেন। যখন আপনি যে করবেন, এই যে এটা আবার আছে একটা পাওয়ার অন বাটন দেখতে পাচ্ছেন এখানে, পাওয়ার অফ অন বাটন। এটা আপনি যদি, এই যে আমি এখন এটা চাপে ধরবো, হ্যাঁ, এটা যে চাপে ধরলে এটা এখানে যেটা হবে যে দেখতে পারবেন আপনি, এখন লাইভ আপনাদেরকে দেখাই আমি, যে এইটা অফ, ডিভাইসটা অফ হবে, অন হবে। এরপর এই যে অফ হইছে, এখন একটা সিগন্যাল লাইট প্রথম একটা আসছে, এরপর দেখতে পারবেন যে আরেকটা আসছে, ডাটা চিহ্নটা আসছে। এরপরে একটু মাঝে মাঝে যেটা হয় আবার যে শুধু লাল হয়ে থাকে, সারাদিন লাল হয়ে থাকবে, আর কোনো সিগন্যাল আসবে না। হ্যাঁ, এরপরে এইরকম এখানে একটা সিগন্যাল আসছে, ওকে, কিছুক্ষণ ওয়েট করার পরে আর একটা সিগন্যাল আসছে, যদিও এটা লাল হয়ে আছে এখন। মানে কি যে একটা যন্ত্রণায় পড়ছে অফিসের এই সুবিধার জন্য ওয়্যার বিহীন এই তারবিহীন একটা রাউটার কিনে নিয়ে আমরা যে একটা হ্যাসেলের মধ্যে পড়ে গেছি। আমি আপনাদের রিকোয়েস্ট করবো, দেখেন এখন 4টা সিগন্যাল লাইট আসছে, আমি যদি এখন ডাটাটা আবার অফ অন করি লাইভ থাকা অবস্থায়, এই যে দেখেন Gpfi নামটা আসছে, এখন Gpfi আসছে, এখন কানেক্ট হয়েছে আমার ফোন, আমার ল্যাপটপে, এবং আমার ফোনেও কানেক্ট হবে। বাট এই যে 5 মিনিট পর পর, 10 মিনিট পর পর, 20 মিনিট পর পর, আধা ঘন্টা পর, বা 1 ঘন্টা 2 ঘন্টা 3 ঘন্টা পর, বা সারা রাত চলতেছে, সারাদিনে চলতেছে না, সকাল থেকে অফ, এই যে একটা হ্যাসেল, মানে আধা ঘন্টা পর পর আপনাকে যে রাউটারের পিছনে বাটন ধরে, তাও একবার চাপ দিলে হবে না, বাটনটা ধরে মিনিমাম আপনাকে 20 সেকেন্ড, 10 সেকেন্ড থেকে 20 সেকেন্ড, 15 সেকেন্ড চাপে ধরে রাখা লাগবে। এরপর ওইটা রিস্টার্ট হবে, এরপর সিগন্যাল আসবে। এখন আমরা যেটা এখানে এটা কিনছি যে কোনো তারের ঝামেলা ছাড়াই এই রাউটারটা আমরা কিনছি যাতে আমাদের মিটিংয়ের কোনো প্রবলেম না হয়। কারণ এটা হচ্ছে 3 ঘন্টা ব্যাকআপ, ব্যাটারি ব্যাকআপ আছে। এটা আমরা যখন কিনি আমাদেরকে বলা হয়েছে 3 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ। অনেক সময় আমাদের মিটিংয়ের সময় যেটা হয় যে অটোমেটিক সিগন্যাল লাইন চলে যায়, কারেন্ট চলে যায়, তখন আমাদের মিটিং হ্যাসেল হয়, যার কারণে এই রাউটারটাকে যাতে কোনো সময় সিগন্যাল আউট না হয়। বাট Gpfi যেই বাটপাড়িটা করতেছে এটা আসলে আমি জানি না কেন তাদের সাথে আমি যখন বারবার যোগাযোগ করছি, তাদের ইনভেস্টিগেশন টিম আমাকে বারবার আশ্বাস দিচ্ছে ভাই আমরা দেখতেছি, ভাই আমরা দেখতেছি, এটা হয়ে যাবে, ঠিক করে দিব। বাট স্টিল now আমি তাদের থেকে ওইরকম কোনো সাপোর্টই পাচ্ছি না যে তারা বললো যে আমি 1 মাস ধরে কমপ্লেন দিচ্ছি, আমি তাদেরকে 1 মাস ধরে কমপ্লেন দিচ্ছি, তারা বলতেছে আসবো, আসতেছি, আমার টিম যাচ্ছে, তারা অনফিল্ড চেক করবে, তারা নিজে নিজে ভেরিফিকেশন করবে, তারপর ঠিক করে দেবে। বাট স্টিল now আমার এই রাউটার দেখার জন্য কেউ আসেনি, একটা পোকাও আসেনি যে আমার রাউটারটা ঠিক করে দেবে তারা। এবং আমি যার থেকে কিনছি, যে এখানকার যে Gpfi যে ডিলার আছে, যে কাস্টমার কেয়ার সার্ভিস আছে, তারা কোনোভাবে হেল্প করতেছে না। তাদের শুধুমাত্র বিক্রি করে গছা দিতে পারলেই এখন সব তাদের হেডেক শেষ আর আপনার হেডেক শুরু। আমি আপনাদেরকে রিকোয়েস্ট করবো, যারা Gpfi router কিনতে চাচ্ছেন তার বিহীন খুবই ভালো, বাট এই রাউটার কিনেন না। এটা টেকনিক্যালি অনেক প্রবলেম আছে, হয়তোবা তারা টেকনিক্যাল সফটওয়্যার আপডেট করতেছে, অথবা ইন ফিউচার তারা একটা ভবিষ্যতে ভালো কিছু করবে। তবে আপনাদেরকে আমি রিকোয়েস্ট করব, কোনোভাবে আপনারা এই রাউটার কেনা থেকে বিরত থাকবেন। অবশ্যই কোনোভাবে রাউটার কিনবেন না। এখন কিছুক্ষণ চলতেছে, আমি যদি এই লাইভটা আধা ঘন্টা বা 1 ঘন্টা করতে পারতাম তাহলে আপনাদেরকে আমি দেখাতে পারতাম হয়তোবা যে এটা কীভাবে আবার অটোমেটিক সিগন্যাল আউট হয়ে যায়। আপনাদেরকে আমি রিকোয়েস্ট করবো, তাদেরকে আমি কি বলবো আপনাকে, আমি Gpfi যখন 01666669999 নাম্বারে ফোন দিয়ে আমি এইভাবে থ্রেট করছি তাদেরকে যে আপনারা যদি এটার যদি একটা সমস্যার সমাধান না করেন, আমি কিন্তু আপনাদের এটা ক্যাম্পেইন করবো। এই Gpfi router যেন না কিনে কেউ, তার জন্য আমি দরকার আমার টাকা খরচ করে ক্যাম্পেইন করব, তারপরও আপনি এটা সমাধান করে দেন আমাকে। এরপরও তাদের কোনো কেয়ার নাই যে আমি একটা কথা বললাম তাদেরকে যে ভাই আপনারা Gpfi রাউটারটা ঠিক করে দেন, এটার আমার প্রবলেম হচ্ছে, তাদের কোনো রকম কোনো ভ্রুক্ষেপ আমি দেখলাম না তারা যে এটা ঠিক করার জন্য একটা পদক্ষেপ নিবে বা আসবে বা কথা, শুধু কমপ্লেন দিলেই হ্যালো স্যার আপনাকে কীভাবে সাহায্য করতে পারি, তখন আমরা তাদেরকে সমস্যা সমাধানের জন্য বলতেছি, তারা বলছে স্যার আমি আপনার কেসটা আমাদের টেকনিক্যাল টিমের কাছে হ্যান্ড ওভার করতেছি। বাট ওই হ্যান্ড ওভার পর্যন্ত শেষ, হ্যান্ড ওভারের পরে আর কি হতেছে মানে আল্লাহ মালুম, আমরা কেউ জানি না আর। অথচ আমরা যারা এই যে টাকা দিয়ে তারবিহীন Gpfi router কিনলাম তিন ঘন্টার ব্যাকআপ প্ল্যান হিসাবে, তাদের মানে এই যে টাকাগুলো আমার পুরো টাকাটাই জলে আর কি। একটা ইয়ে হচ্ছে যে আমি আমার যে প্যাকেজটা আছে 3000 টাকা রাউটারের দাম, 1000 টাকা এভরি মান্থ, আর এটা ছিল আমাদের 7800 টাকার প্যাকেজ।
একবারে 6 মাসের জন্য unlimited, unlimited লিখছে ঠিক আছে, আবার স্পিডের কথা যখন বলে তারা যে আমাদের স্পিড হচ্ছে এত এমবিপিএস, আপনি যদি স্পিড সার্চ দিয়ে দেখেন এখানে ওকলা টেস্টে যদি ইয়ে আসে, আমরা যদি এখানে আপনাদেরকে আমি লাইভ দেখানোর চেষ্টা করি যে স্পিড টেস্টে কেমন ওঠে, অনেক সময় কেবিতেই পড়ে থাকে, অনেক সময় আবার খুবই ভালো 20-25-এ চলে যায়। এই জিনিসটা আমি সবাইকে রিকোয়েস্ট করবো, আপনারা যারাই Gpfi router কেনার চিন্তাভাবনা করতেছেন অবশ্যই এটা থেকে বিরত থাকেন। কেউই এই Gpfi রাউটারটা কিনিয়েন না আপাতত আপনার ফ্যামিলির জন্য, অফিসের জন্য। কিনলে যেটা হবে যে সুবিধার থেকে অসুবিধাই বেশি হবে। আপনাদেরকে রিকোয়েস্ট করবো, আমি এটা নিয়ে খুবই ক্যাম্পেইন করবো, কারণ আমার কতগুলো টাকা লস হয়েছে, আমি চাই না আপনাদেরও এতগুলো টাকা লস হোক এবং এরকম একটা প্যারার মধ্যে পড়ে থাকতে হোক যে এই 5 মিনিট, 10 মিনিট, 15 মিনিট, 20 মিনিট পর পরই আপনার ফোনে যে সিগন্যাল সেটা অটোমেটিক চলে যাক, আপনার মিটিংয়ের মধ্যে একটা হ্যাম্পার হোক, আপনি কোনো কিছু দেখতেছেন বা ডাউনলোড করতেছেন সেখানে একটা সমস্যা হবে। এখন ডাউনলোড স্পিড চলে গেছে কত, 35 Mbps। মাঝে মাঝে বলতেছি, মাঝে মাঝে স্পিডটা খুবই ভালো দেয়, কিন্তু কিছু সময় আসে আবার তখন স্পিড খুবই ভালো ইরোর। আমরা এখন লাইভে দেখবেন, এই যে দেখেন বলতে বলতেই আমার লাইট কিন্তু 4টাই আছে, জিপি ভাই দেখেন একদম হাতে নাতে প্রমাণ পেয়ে গেছেন আপনারা। এখন লাইট সিগন্যাল 4টাই আছে, আমি ওকলা টেস্ট করতেছিলাম, এর মধ্যে জিপি ভাই আউট। আমার যদি আপনাদেরকে আবার আরো ভালো করে দেখানোর চেষ্টা করি, দেখেন এখানে আমি যতবারই অফ অন করি এটা নাম আর আসবেই না, এটার নাম আর কোনোভাবেই আসবে না। এখন যেটা করা লাগবে যে আবার ওই যে পিছনে যে বাটনটা আছে সেটা চাপে ধরেন 10 সেকেন্ড, 15 সেকেন্ড, 20 সেকেন্ড, এরপর যেটা হবে ওইটা অটোমেটিক রিস্টার্ট হবে, এরপরে আপনি আবার পাবেন। এই যে যাক ভালো হয়েছে, আপনাদেরকে একটা জিনিস আমি খুবই ক্লিয়ার দেখাইতে পারছি যে আমি সামান্য ওই যে 8 মিনিট লাইভ করতেছিলাম, 8 মিনিট লাইভের ভিতরে আমি আপনাদেরকে প্রথমে দেখাইছি যে এটা অফ ছিল, আমি অন করে দেখালাম এবং 8 মিনিটের ভিতরেই এটা আবার অটোমেটিক অফ হয়ে গেছে। আপনাদের কাছে আমি করজোড়ে রিকোয়েস্ট করবো, এই জিপিফাই রাউটারটা ব্যান করেন, পুরো বয়কট করেন জিপিফাই রাউটার, কেউ কিনেন না। আর যারা কিনতে চাচ্ছেন তারা অবশ্যই কিনবেন, যারা কিনছেন তারা সবাই করেন। জিপিফাইয়ের যে নাম্বারটা আছে আমি আবারও বলতেছি, জিপিফাইয়ের যে টেকনিক্যাল সাপোর্ট টিমের নাম্বার আছে 0166669999, 0166669999, এই নাম্বারে ফোন দিয়ে আপনারা সবাই সবার যেই কমপ্লেইন এটা এত স্ট্রংলি দিবেন এবং সবাই যদি পারেন আশেপাশে সবাইকে জিপিফাই রাউটার কেনা থেকে বিরত রাখবেন। আমি আশা করি আমি আমার সিম জিপি, বাট তারা যে আচরণটা করতেছে আমাদের সাথে, টাকাগুলো নিয়ে যে খেলতেছে আমাদের সাথে, এটা আমি বরদাস্ত করবো না, এটা আমি মানিয়ে নিতে পারতেছি না এবং আমি চাই না আপনাদের সাথেও এই গেমটা কেউ খেলুক।
সব সিগন্যাল লাইট আছে অটোমেটিক। আমার Gpfi আমি যতই চেষ্টা করে দেখেন, আমি এরোপ্লেন মোড দিলাম, তারপরে দেখি Gpfiটা কোনোভাবে এখানে সিগন্যাল আউট হয় কি না। দেখেন আপনারা, এই যে এটা হচ্ছে আমার প্রিন্টারের ডিভাইস, আমার যে প্রিন্টার এখানে আছে, প্রিন্টারের যেটা ডিভাইস ওটা ওখানকার ডিভাইস। নাও এইখানে কোনোভাবেই Gpfi আসবে না। আবার দেখেন আপনারা, এটা এখন যেটা যে পজিশন আছে, আমি আরেকবার আপনাদেরকে করে দেখাই। এই যে বাটনটা আছে, যে শব্দ শুনতে পাবেন একটা আপনারা, এই যে চেপে ধরলাম, এখন দেখেন কিছুক্ষণ পরে এটা সিগন্যাল আউট হবে অটোমেটিক। ওকে, এই যে সিগন্যাল আউট হয়েছে, একটা সিগন্যাল আসছে। এখন আপনি এখানে দেখতে থাকেন, আমার এখানে এই যে একটা সিগন্যাল আসছে। আমি খুবই ডিসঅ্যাপয়েন্টেড যে এই বিষয়টা নিয়ে Gpfi যে একটা তারা কমিটমেন্ট করছে আমাদের তারবিহীন, খুবই ভালো, খুবই ভালো ক্যাম্পেইন করছে, বাট এতটা ডিসঅ্যাপয়েন্টেড হয়েছি আমি কি বলবো, মানে হ্যাসেল কমানোর থেকে হ্যাসেল বাড়াই ফেলছি এটা কেনার পরে। বাসাতেও সেম সমস্যা, যখন তখন উঠে যাও রাউটারের কাছে চাপে ধরে দাঁড়ায় থাকো, তারপরে অফ হবে অন হবে, তারপর সময় দেয়, চারটা সিগন্যাল আসছে। এখন এখানে দেখবেন আপনারা অটোমেটিক যে Gpfi signal দেখানোর কথা, সেটা হয়তো দেখাবে, অথবা অফ অন করলে আবার দেখাবে, তারপর আবার কানেক্ট হবে, তারপর কাজ হবে। স্টিল এই যে Gpfi আসছে, এখন আপনি এখানে কানেক্ট হচ্ছে, এখন এটা আবার চলবে। যাই হোক, ধন্যবাদ সবাইকে। আমি চাই Gpfi যারা কিনছেন তারা সবাই কমপ্লেন, এবং Gpfi কাছে একটা রিকোয়েস্ট, Gpfi কোম্পানির কাছে একটা রিকোয়েস্ট, হাম্বল রিকোয়েস্ট যে ভাই আপনারা এইভাবে প্রতারণা করিয়েন না কারোর সাথে। যদি আপনাদের এটা আপডেট করতে সময় লাগে, আপনারা সময় নেন, আপডেট করেন, এরপরে মার্কেটে ছাড়েন। আমরা গেনিপিক না আপনাদের কাছে, আমাদের টাকা দিয়ে আপনাদের ডিভাইস কিনবো, কেনার পরে এই 5 মিনিট 10 মিনিট পর পরে যে আমরা এটা অফ অন করে করে চালাতে হবে, মানে খুবই বাজে একটা সিচুয়েশন তৈরি হয়েছে। এটা আপনাদের কোনো টেকনিক্যাল টিমের যদি ইয়ে থাকে, সফটওয়্যার আপডেট থাকে বা হার্ডওয়্যার কোনো প্রবলেম থাকে, সব ঠিক করেন, এরপর বাজারে মার্কেটিং করেন যে আপনারা খুবই ভালো দিচ্ছেন সাপ্লাই। এছাড়া এইভাবে আর কাউকে মানুষ ঠকায়েন না, রিকোয়েস্ট আপনাদেরকে। এতক্ষণ যারা আমার সাথে ছিলেন ধন্যবাদ সবাইকে, সাথে থাকবেন, ভালো থাকবেন।